আইপিএলের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি MumbaiIndians ও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। মুম্বাইয়ের ঘরের মাঠে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ রাত ৮টায়। MumbaiIndians এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এই দুই দলের ম্যাচকে ঘিরে ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনার তুঙ্গে। রজত পাটিদারের নেতৃত্বে এবারের আইপিএলে দুর্দান্ত ফর্মে রয়েছে ব্যাঙ্গালোর। ৩ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে পয়েন্ট টেবিলের দুয়ে জায়গা করে নিয়েছে বিরাট কোহলির ব্যাঙ্গালোর। তবে সবশেষ ম্যাচে হোঁচট খায় দলটা। ১৬৯ রান করেও গুজরাট টাইটান্সের বিপক্ষে ৮ উইকেটের বড় ব্যবধানে হারে আরসিবি। গুজরাটের বিপক্ষে উইকেট কিপার ফিল সল্টকে নিয়ে ওপেনিংয়ে ভালো করতে পারেনি আরসিবির সাবেক ক্যাপ্টেন বিরাট। তাই মুম্বাইয়ের বিপক্ষে ফর্মে ফিরতে পারলে দলের জয়ে বড় ভূমিকা পালন করবে তার ব্যাটিং তাণ্ডব। এছাড়াও মুম্বাইয়ের ঘরের মাঠে মুম্বাইকে হারাতে হলে দলের জন্য বড় ভূমিকা পালন করতে হবে অধিনায়ক রজত পাটিদার, কুণাল পান্ডিয়া, ভুবনেশ্বর কুমার, টিম ডেভিডকে। এদিকে এবারের আইপিএলে MumbaiIndians বলার মতো ফর্মে নেই। ৪ ম্যাচে ৩ হারে ২ পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে। সুপার জায়ান্টের বিপক্ষে রোহিত শর্মা না খেলায় হতাশ হয়েছে স্টেডিয়ামে আসা হাজার হাজার দর্শক। ইনজুরির কারণেই মূলত সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামতে পারেননি তিনি। তবে মাঠে কবে ফিরবেন তা এখনও জানা যায়নি। জয়বর্ধনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, টিম ম্যানেজমেন্ট তাকে সুস্থ হওয়ার জন্য আরও বেশ কয়েকদিন বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে। ধারণা করা হচ্ছে রোহিত শর্মা আরও কয়েকটি আইপিএলের ম্যাচ মিস করতে পারেন। রোহিতকে ছাড়া ওপেনিংয়ের ব্যর্থতা ভালোভাবেই টের পেয়েছে মুম্বাই। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে দুই ওপেনারের ব্যাট থেকে আসে মাত্র ১৫ রান। দুদলের হেড টু হেড দেখায় এগিয়ে ব্যাঙ্গালোর। মুম্বাই ব্যাঙ্গালোর সবশেষ ৫ ম্যাচে মুখোমুখি হলেও মাত্র দুইবারই হেরেছে আরসিবি।